হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো পাউসের কিন্তু 1 মিলিয়ন paws রিওয়ার্ডের একটা অপশন চলে আসছে, অর্থাৎ mystery quest কিন্তু চলে আসছে। এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন, যখন আপনারা আপনাদের পাউসের ভিতরে ঢুকবেন তখন কিন্তু এখানে দেখতে পারবেন এখানে কিন্তু 1 মিলিয়ন paws, বুঝতে পারতেছেন যে এটা কিন্তু একটা হিউজ পরিমাণ paws এবং এইটা যদি আপনি নিতে পারেন তাহলে কিন্তু আপনার এখান থেকে বিগ বিগ একটা প্রফিট হওয়ার সম্ভাবনা আছে। এবং এটা কিন্তু বুঝতে পারতেছেন এটা কিন্তু সবাই নিতে পারবে না। আপনি যদি সঠিক নিয়মে এখানে এই কাজটি করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন। তো কিভাবে আপনারা এই paws অর্থাৎ এই 1 মিলিয়ন paws আপনি নিতে পারবেন সেই প্রসেসটাই কিন্তু এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং অবশ্যই কিন্তু আমার এই যে Earning Tube Telegram channel আছে এখানে কিন্তু অবশ্যই আপনি প্রথমে জয়েন করে থাকবেন, কারণ জয়েন করে না রাখলে কিন্তু এই টাস্কটার যে সলিউশনটা আছে এটা কিন্তু আপনি পাবেন না। এটা কিন্তু আমি প্রথমেই বলে রাখতেছি, কারণ এখানে কিন্তু আমি এই পাউসের যে সলিউশনটা আছে এখানে কিন্তু আমি দিয়ে দেবো এবং এখানে কিন্তু এই ভিডিওটার পরপরই কিন্তু আমি এখানে দিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু এখানে আপনাকে জয়েন করে থাকতে হবে এবং কি কি করলে আপনি এই টাস্কটা কমপ্লিট করতে পারবেন সেটাও কিন্তু আমি এখন বলে দেবো। তো অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আমার চ্যানেলে এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে রাখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে paws টোকেনের যে আগের যে টাস্কটা ছিল সেটা কিন্তু এখানে আমাদের 5000 দিছিল এবং 5000 এখান থেকে paws টোকেন কিন্তু আপনারা সবাই এখানে নিতে পারছেন এবং কিভাবে নিতে পারছেন সেই সলিউশনটাও কিন্তু আমি এখানে আমার ভিডিওতে দিয়ে দিয়েছিলাম। তো অবশ্যই কিন্তু প্রতিটা পাউসের যে mystery quest আছে একটাও কেউ মিস করবেন না, কারণ এখান থেকে কিন্তু হিউজ পরিমাণ একটা রেওয়ার্ড আপনি ক্লেম করতে পারবেন। তো এই ভিডিওতেও কিন্তু আমি দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা এখান থেকে 1 মিলিয়ন টোকেনটা বা 1 মিলিয়ন paws টোকেনটা আপনারা এখান থেকে ক্লেম করতে পারেন। তো প্রথমে যেটি করতে হবে, প্রথমে কিন্তু আপনাদের এই পাউসের ভিতরে চলে আসতে হবে। পাউসের ভিতরে আসলে কিন্তু এখানে আপনি দেখতে পারবেন যে আপনাদের কিন্তু এখান থেকে 1 মিলিয়ন টোকেন কিন্তু এখানে প্রথমে দেখাবে। তো আমার কিন্তু প্রথমে এরকম শো করতেছিল, অর্থাৎ পরে কিন্তু আমি এটি ক্লেম করতে পেরেছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রথমে আপনাদের ঠিক এরকমভাবে একটা সেটিং শো করবে, এরকম কিন্তু আপনাদের 1 মিলিয়ন শো করবে এবং এখানে কিন্তু টাইম উঠবে এবং এখানে কিন্তু যদি আপনি পূরণ না করে থাকেন এখানে কিন্তু 0 উঠবে। তো এটা আপনাদের কিভাবে পূরণ করতে হবে, যেমন আগেরটা কিন্তু আমাদের ছিল যে ফোনটাকে উল্টায় ধরলে কিন্তু আমাদের এখান থেকে মিস্ট্রি কোয়েস্টটা কিন্তু আমাদের সলভ হয়ে গেছিলো। তো এটা আমাদের মূলত কি করে করতে হবে, তো এটা করার জন্য অবশ্যই কিন্তু আপনাদের যে প্রিভিয়াস যে টাস্কগুলো আছে এইগুলো কিন্তু অবশ্যই সবগুলো পূরণ থাকা লাগবে। তো আমি যদি এখান থেকে দেখাই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রিভিয়াস যে টাস্কগুলো আছে, যেমন মেনলি হচ্ছে আপনাদের যে নামের সাথে দিতে হয়, অর্থাৎ পাউসের যে একটা টোকেন আছে বা এখানে তাদের যে একটা সিম্বল আছে এটা কিন্তু অবশ্যই আপনার নামের সাথে দিতে হবে। দ্বিতীয়ত কিন্তু আপনার অবশ্যই এখান থেকে ওয়ালেটটা কানেক্ট রাখতে হবে। এই দুইটা কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে এখান থেকে পূরণ রাখতে হবে, তা না হলে কিন্তু এখান থেকে আপনি এটা ক্লেম করতে পারবেন না। তো এখান থেকে এটি করার পরে জাস্ট আপনারা এখানে পার্টনারে আসবেন এবং পার্টনারের এই টাস্কটিও কিন্তু এখান থেকে আপনাকে পূরণ করে রাখতে হবে। অর্থাৎ এখানে যে একটা টাস্ক থাকে বা দুইটা টাস্ক যে কয়টাই আপনার বাকি আছে অবশ্যই কিন্তু এখান থেকে আপনি পূরণ করে নেবেন। এবং আবারও বলতেছি, এখানে কিন্তু ইন গেমের ভিতরে যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো কিন্তু আপনাকে সবগুলো পূরণ রাখতে হবে, তা না হলে কিন্তু আপনি এই যে টাস্কটা আছে এটা কিন্তু পূরণ করতে পারবেন না। অর্থাৎ এখানে বুঝতে পারতেছেন যে এটা নিতে গেলে অবশ্যই কিন্তু আপনাকে একটু কষ্ট করতে হবে বা এখানে কিন্তু কিছু কিছু বিষয় কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে, তা না হলে কিন্তু এই 1 মিলিয়ন paws টোকেন কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন না। তারপরে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনার এই টেলিগ্রাম চ্যানেলটি আপনার এখানে আপগ্রেড করা আছে কিনা এটি কিন্তু অবশ্যই আপনাকে চেক করতে হবে। তো এটি কিভাবে আপনি চেক করবেন, আপনি চলে যাবেন আপনার প্লে স্টোরে। তো প্লে স্টোরে কিভাবে দেখবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো প্লে স্টোরে আপনারা চলে যাবেন এখান থেকে সরাসরি। তো প্লে স্টোরে আসার পরে জাস্ট এখানে সার্চে লিখবেন টেলিগ্রাম। তো টেলিগ্রাম লিখে এখানে সার্চ দেবেন। টেলিগ্রাম লিখে সার্চ দেওয়ার পরে দেখতে পারবেন এখানে যদি আপনার এখানে আপডেট থাকে, আমি কিন্তু আগের ভিডিওতেও বলেছিলাম যে এখানে যদি আপডেট থাকে অবশ্যই কিন্তু আপনার টেলিগ্রামটা আপডেট করে নিতে হবে, তারপরে কিন্তু এখান থেকে জাস্ট আপনার টেলিগ্রামে আপনার প্রবেশ করতে হবে। তো আপডেটটা কিন্তু অবশ্যই আগে খেয়াল রাখবেন এবং এই ইন গেমের ভিতরে যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। বিশেষ করে হচ্ছে এই যে আমাদের সিম্বলটা আছে এবং এখানে আপনাদের যে ওয়ালেট কানেকশনের যে বিষয়টা আছে এটা কিন্তু অবশ্যই আপনার পূরণ থাকতে হবে, তারপরে কিন্তু আপনারা এই টাস্কটি এখান থেকে পূরণ করতে পারবেন। তো এটি কি করতে হবে, আমরা যদি তাদের টেলিগ্রাম চ্যানেলে একটু খেয়াল করি তাহলে কিন্তু আপনাদেরকে পরিষ্কারভাবে কিন্তু আপনি আরো বুঝতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পাউসের যে টেলিগ্রাম চ্যানেল আছে এখানে কিন্তু পরিষ্কারভাবে তারা এখানে লিখে দিয়েছে what it takes to get a milli, অর্থাৎ এখানে কিন্তু 1 মিলিয়ন যে আমাদের যে টোকেনটা দিচ্ছে সেই বিষয়ে কিন্তু তারা এখানে বলছে। এবং এখানে কিন্তু গুরুত্বপূর্ণ একটা কথা এখানে লিখে দিয়েছে, যদি দেখতে চান তাহলে দেখতে পারবেন যে এখানে new secret quest is live, some challenges aren't meant to be solve. তো এখানে তারা বলতেছে যে কিছু কিছু চ্যালেঞ্জ কিন্তু এখানে সলভ হবে না এবং এখানে কিন্তু don't think too much, এবং এখানে কিন্তু তারা অতিরিক্ত চিন্তা করতে বা অতিরিক্ত ভাবনা নিতে আমাদের কিন্তু নিষেধ করতেছে। এবং এখানে যদি একটা উপরে যদি খেয়াল, এখানে যদি খেয়াল করেন তাহলে কিন্তু লেখা আছে there is no task I love you. তো এখান থেকে তারা বলতেছে এখানে কিন্তু কোনো টাস্ক নাই যেটা আপনাদেরকে পূরণ করতে হবে। তো এখানে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে আমি কেন বলেছি যে আপনাদের সবগুলো টাস্ক আগে পূরণ থাকা লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে there is no task, তো এখানে যদি আপনার কোনো টাস্ক পূরণ না থাকে তাহলে কিন্তু এটা কিন্তু আপনার এই 1 মিলিয়ন কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন না। তো এই পাউসের ভিতরে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে এই টাস্কটি আপনাদের যখন আপনি নিতে চাবেন তখন কিন্তু আমি এই যে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়েছিলাম একটু আগে, তো আপনারা অবশ্যই কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। এখানে আমি Earning Tube Bro যে চ্যানেলটি আছে এখানে কিন্তু অবশ্যই আপনাদের যুক্ত থাকতে হবে। এখানে যুক্ত থাকলে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত আমি যেরকম এই কুইজেরটা আমি দিয়ে আগেরটা যেমন দিয়েছিলাম এটা কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন, একটু পরেই কিন্তু আমি এখানে দিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করে কিন্তু এখান থেকে আমি যেভাবে এখানে ভিডিওটি দেবো, অর্থাৎ এরকম কিন্তু একটা ভিডিও আমি মেক করে দেবো। দেখতে পাচ্ছেন এখান থেকে যেভাবে আমি ভিডিওটি দিয়েছিলাম এখানে, সেভাবে কিন্তু এখানে আরেকটা ভিডিও আমি দেবো। ওই ভিডিওতে কিন্তু আপনারা সম্পূর্ণ এখান থেকে কিভাবে ক্লেম করবেন অবশ্যই কিন্তু এখান থেকে সম্পূর্ণটা দেখে আপনারা করতে পারবেন। তো অবশ্যই কিন্তু এই ভিডিওটা দেখে অবশ্যই এই যে টেলিগ্রাম চ্যানেল আছে এখানে কিন্তু অবশ্যই অবশ্যই জয়েন করে থাকবেন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন এবং পিন কমেন্টে পেয়ে যাবেন, অথবা আপনি সার্চ যদি করেন Earning Tube Bro, অবশ্যই কিন্তু এই চ্যানেলের নামটা আপনি পেয়ে যাবেন এবং এখানে কিন্তু অবশ্যই জয়েন করে নেবেন। জয়েন করে থাকার পরে এখানে যেভাবে আমি দেখিয়ে দেবো অবশ্যই কিন্তু পরবর্তীতে এইভাবে আপনাদের এই 1 মিলিয়ন টোকেন কিন্তু অবশ্যই অবশ্যই এটি কিন্তু ক্লেম করে নেবেন। তো এই ভিডিওটি এই পর্যন্তই। আশা করি নেক্সট ভিডিওতে আপনারা এই সলিউশনটা পেয়ে যাবেন।